আমরা রওনা দিচ্ছি পানামনগর সোনারগাঁর দিকে। এখন আমরা ধোলাইখাল পার হচ্ছি। আমরা পানাম নগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি আমার সঙ্গে আছে আমার বন্ধু অনুপ হাওলাদার, দুজন ঐতিহাসিক প্রাচীন পানাম নগরী ঢাকা থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। আমরা আমরা পানাম নগরীর এখন আমরা পানাম নগরী এসে পৌঁছেছি। আপনাদের আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এই ঐতিহাসিক শহর পানাম নগরী। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে। বারো ভূঁইয়ের ইতিহাসের সাথে সম্পর্কিত সোনারগাঁও দশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। এখানে পনেরো শতকেই ঈসা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিল। সোনারগাঁয়ে পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীর বিলেত থেকে আসতো বিলাতি খান কাপড়। দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনা ঘাটে প্রতিদিনই ভিড়ত পাল তোলা নৌকা প্রায়। ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যিক কার্যক্রম চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন উপনিবেশিক। আমরা এখন ভিতরে ঢুকছি পানাম নগরীর। এই যে আপনার পানাম নগরী সারিবদ্ধ বিল্ডিংগুলো প্রায় একরকমই। এখানে প্রায় বান্নটা একান্নটা বিল্ডিং আছে, একান্নটা না বান্নটা যা হোক। এই বিল্ডিংগুলো দেখতে প্রায় সেমই একই রকম। অধিকাংশ বিল্ডিং দোতলা বিশিষ্ট। এই বিল্ডিংগুলোর বয়স প্রায় সাতশত বিশ বছর, চোদ্দ শতকে। দু একটা বিল্ডিংয়ের লেখা আছে তেরোশো পাঁচ শতাব্দীতে এই বিল্ডিংগুলা নির্মাণ কাজ।
তবে অসাধারণ এই বিল্ডিংগুলো আপনারা দেখলে আপনাদের এখন আমার এটা হচ্ছে পিছনের সাইডে, এখন আপনাদের যেটা দেখাচ্ছে এটা হলো পিছনের সাইড। এই যে পিছনের সাইডে এই বিল্ডিংগুলোর বয়স প্রায় সাতশো থেকে সাতশো বিশ বছর। বিল্ডিংগুলো দেখেন কত চওড়া ইটেরই গাঁথনিগুলো, আর এখনের যে গাঁথনিগুলো দেয় আর আর এই গাঁথনিগুলো দেখেন কি চওড়া। তবে এই বিল্ডিংয়ের রুমগুলো বেশ বড় না, ছোট ছোট রুম। বর্তমান যে সব মানে বাসাগুলা বানানো হয় বাড়িগুলা, সেই হিসেবে আমার মনে হলো যে ছোট বিল্ডিং। আর এই যে একটা নলকূপ, এই নলকূপটা তখন মনে হয় এই এই নলকূপের মাধ্যমে মানে পানি করা হতো। তখন সোনারগাঁ সর্দার বাড়ি ঢুকছে, এটা হচ্ছে সোনারগাঁ সর্দার বাড়ি, বেশ অসাধারণ একটা বাড়ি। এইটা হচ্ছে মনে হয় একটা খাট, খাটটাও বেশ দৃষ্টিনন্দন। এই বাড়িটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি যে বাড়িটা কার্যকর মানে কারুকাজ অসাধারণ, যে কি সুন্দরভাবে করছে, মানে মুগ্ধ, মানে মুগ্ধ এটা মনে হয়। এই যে আমার সাথে আমার দোস্ত অনুপ, তো বাড়িটা দেখে আমার কাছে মনে হইতেছে যে যে বাড়ির যে কারুকাজগুলো একবার সুন্দরভাবে ফুটিয়ে তুলছে। আর এই বেশ এসে এখনও ইয়ে আছে। আর যাক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা নতুন নতুন ভিডিও দ্বারা দেখার চেষ্টা করব। সবাই আমাদের ওইটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।